আপনাদেরকে আজকে নিয়ে আসলাম রোজভেল্ট অ্যাভিনিউয়ের রোজভেল্ট আইল্যান্ডের যে আপনার Cable Car New York এর, সেই কেবল কারে, এই কেবল কারে আমি উঠবো এবং এই যে সামনে যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটি আমি পার হব, সঙ্গে থাকবেন। আমি এই যে দেখেন মেট্রোতে জাস্ট কার্ড পাঞ্চ করে মেট্রোতে আমি ঢুকে যাচ্ছি। এই যে কেবল কারগুলো, এই যে আপনারা দেখছেন Cable Car এখানে। আপনারা দেখছেন যে দরজাটি বন্ধ হয়ে গেল, এখন কিন্তু আমরা রওনা দেব। আমরা কিন্তু রওনা দিয়েছি। আপনারা দেখছেন আমাদের কেবল কারটি ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। Manhattan এর ভিউটা আপনারা দেখতে পারেন, কত সুন্দর Manhattan এর যে লাক্সারিয়াস বিল্ডিং এবং স্কাইস্ক্রেপারগুলো। এই ভিউটা আপনাদেরকে সামনে যদি দেখায়, আমরা কীভাবে এগিয়ে যাচ্ছি। আমরা এখন ব্রিজ বরাবর চলে এসেছি। যে Manhattan এর ভিউ আপনারা দেখছেন, Manhattan এর কত excellent view, modern city Manhattan. এটা একটা আসলে অনেক অবিস্মরণীয় একটা স্মৃতি আমার লাইফে হয়ে থাকবে যে New York এর Manhattan এ আমি কেবল কারে করে ঘুরলাম। আপনারা দেখছেন যে এখানে যাত্রীগুলো সবাই, এই যে পাশে আপনার কিন্তু একটা ব্রিজ, যে দেখেন আমরা নদী পার, এখন নদী পার হচ্ছে আমরা কেবল কারে করে। এই যে Manhattan, আর এটা আপনার হচ্ছে দেখেন একটা কিন্তু ডিমার্কেশন, এ পাশে আপনার হচ্ছে কুইন্স আর এ পাশে হচ্ছে Manhattan, বিশাল বড় একটা ডিমার্কেশন।
নো, এটা কিন্তু আপনার শেকিং করছে একটু, অনেক বেশি আসলে ওজনহীনতা অনুভব করে এবং একটু ভয় লাগে আসলে যখন শেকিংটা দেয়। এটা দেখেন আমরা এখন পার হয়ে যাচ্ছি। এর এপাশে Manhattan, সে এক অপূর্ব দৃশ্য। আর এপাশে আপনার হচ্ছে কুইন্স, যেখানে আমি গিয়েছিলাম জামাইকা, এপাশে জামাইকা, আর এপাশ থেকে কিন্তু আপনার Manhattan শুরু। আপনারা দেখছেন এই নদীটা কি আমি জেনে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জানিয়ে দেবো যে নদীটার নাম কি। আর এপাশে আপনারা দেখছেন যে একটা ব্রিজ, এটা সাধারণত এটা কুইন্স ব্রিজ নামে পরিচিত। আপনারা দেখেন, যদি আমরা ভিউটা দেখি, আমি সামনে থাকলে অবশ্য ভিউটা আপনাদের সুন্দর দেখাইতে পারতাম, কিন্তু সামনে থাকার সুযোগ নেই আমার, ঠিক আছে। ও নো, এখন ওটা ডাউন হচ্ছে, কেবল কারটা ডাউন হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল অন্যরকম একটা অনুভূতি। ও নো, আমরা চলে আসলাম রোজভেল্ট এভিনিউ, আমরা চলে এসেছি। নেমে আবার ব্যাক করতে হবে আমাদের পরবর্তী কেবল কারে। আমি কিন্তু আবার পরেরটাতেই ব্যাক যাব। চলে এসেছি আমরা রোজভেল্ট এভিনিউ। আপনারা দেখছেন যে আমি এই ব্রিজটাই মূলত পার হয়ে আসলাম। এই যে পাশে Manhattan, Manhattan থেকে আমি কুইন্সে আসলাম। এই যে ব্রিজটা, এই ব্রিজের যে নদীটা, এটাই মূলত কুইন্স ব্রিজ। এই কুইন্স ব্রিজ দিয়ে আমি পার হয়ে আসলাম। নেক্সট আবার এই কেবল কারে আমি অপর পাশে পার হব, সঙ্গে থাকবেন। এই যে ব্রিজ দেখছেন যে কেবল কারটা চলে যাচ্ছে, এর পরবর্তীতে যেটা আসবে এটাতে আমরা চলে যাবো। এই যে দেখেন পরবর্তী কেবল কারটা আসছে আমাদের এখানে, এই যে চলে আসছে, এটাতে আমরা উঠবো। ল্যান্ডিং, কেবল কারটা ল্যান্ডিং করছে, এটা কিন্তু শেক করে, ঠিক আছে। এই যে চলে আসছে কেবল কারটা, আমি এখন এটাতে আবার উঠবো, উঠে ওই পাশে পার হয়ে যাব। সঙ্গে দেখুন এই যে চলে আসছে। আমরা কিন্তু রোজভেল্ট এভিনিউ এখন ত্যাগ করছি। আপনারা দেখছেন কুইন্স ব্রিজ এবং অপর পাশে Manhattan সিটি। Manhattan এর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। এটা কেবল কারের সামনের অংশ। আমি অনেক কষ্টে আসলে সামনে এসেছি শুধু আপনাদেরকে দেখাবো এই জন্য যে কেবল কারের অনুভূতিটা কেমন। এই যে দেখেন এই পাশে Manhattan সিটি, কুইন্স ব্রিজ পাশে Manhattan সিটিতে আমরা আসলে কত উপরে উঠছি সেটা যদি একটু দেখায়, এখানে অনুভূতিটা কিন্তু এখানে একটা ঝাঁকি দেবে, এটা কিন্তু খুব বিশাল ঝাঁকি হয় একটা। এই যে দেখছেন আপনারা যে আমরা Manhattan আবার প্রবেশ করছি, Manhattan এপাশে এই চলে আসলাম। অল্প একটা জার্নি, 3-4 মিনিটের জার্নি। এই যে আপনার কুইন্স ব্রিজ এই পাশে, কুইন্স ব্রিজের পাশ দিয়ে আমরা যাচ্ছি Manhattan সিটি। এই তো Manhattan আমরা চলে আসছি। নিচে যদি দেখায়, নিচে যে নদী দেখছেন আপনারা, এই যে Manhattan এর সৌন্দর্য। এই তো চলে এসেছে আর অল্প একটু। দেখেন কত উপরে আমরা আছি ভূমি থেকে, ভূমি থেকে অনেক উপরে কিন্তু আমরা। এই যে Manhattan সিটি, কুইন্স সিটি দেখছেন আপনারা। এই চলে আসছি এখন আমরা কিন্তু ডাউন নিচ দিকে চলে যাচ্ছি, Manhattan এ প্রবেশ করছি আমরা। আপনারা দেখছেন এই যে কুইন্স ব্রিজ। এটা আসলে একটা অন্যরকম অনুভূতি যেটা প্রকাশ করা যাবে না মুখে। আমার লাইফে প্রথম এরকম কোনো অভিজ্ঞতা যেটা আমি USA তে আসার পরে এই New York এ প্রথম দেখলাম। সত্যি একটা স্মরণীয় মুহূর্ত হিসেবে আমার লাইফে থাকবে এবং আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো, এই জন্য অনেক ভালো লাগছে। আপনারাও যারা USA তে আসতে চান, আসার পরে এরকম আপনারা এরকম ঘুরতে পারবেন, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ভিজিট করতে পারবেন। এখানে লাইফ একটু চ্যালেঞ্জিং, তারপর এখানে এন্টারটেনমেন্ট সব কিছু মিলে একটা লাইফ মোটামুটি চলে আমাদের। আমরা যারা আছি বাংলাদেশি সবাই আমরা একসাথে থাকার চেষ্টা করি। এই যে চলে আসছি আমি Manhattan এ প্রবেশ করেছি। এই যে Manhattan এ আপনার এখন আমরা ল্যান্ড করবো। একটা বিশাল কিন্তু শেকিং দিয়েছে, সবাই ভয় পেয়ে গেছে। এই যে আপনার আমরা ল্যান্ডিং করছি এখন। এই যে দেখেন আমাদের ল্যান্ডিং স্টেশন চলে এসেছে। এই যে ল্যান্ডিং এ চলে আসলাম। আপনাদের দোয়ায় খুব ভালোভাবে ফিরে এসেছি। অন্যরকম একটা অনুভূতি ছিল। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো এপিসোডে আপনাদেরকে New York এর কোনো সুন্দর একটা প্লেস দেখানোর চেষ্টা করবো, যে Manhattan সিটি। ভালো থাকবেন সবাই। আমি ল্যান্ড করেছি এবং আমি এখন বের হয়ে যাব আশা করি। এই তো আমাদের এটা ল্যান্ড করছে এখন। ল্যান্ড করতে কিন্তু একটু সময় নেয়, কারণ এটা আপনার শেকিং করে, কেবল কারটা শেকিং করা অবস্থায় ল্যান্ড করায় না। এটা যখন আপনার স্টেবল হয় দেন আপনার এটাকে ল্যান্ড করায়। এই যে দেখেন পরবর্তী যারা আপনার পরে যারা যাবে তারা ওয়েট করছে এখানে, পরের যাত্রীগুলো এখানে ওয়েট করছে।
চলে এসেছি। কত যাত্রী এখানে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো এপিসোডে আবার দেখা হবে, নতুন কোনো জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। ধন্যবাদ সবাইকে।